বন্ধুরা, আজই একটা এমন ভিডিও নিয়ে আইছু যেই ভিডিও দিয়ে মোর জার্নিটা শুরু করছু, মানে পাক্কা এক বছর আগতে, মানে এইলা দিনতে, আজিকার দিনে নয়, এই দিনতে মুই ভিডিও স্টার্ট করিছু।
Oh my God!
তো কি ভিডিও স্টার্ট করিছু আর কোনো পরে অবশ্যই দেখা পাবেন যে কি ভিডিও স্টার্ট করিছু। তো মুই এলা চলি যাছো আর কি বান, আর বান কেনে যাছো আর কোনে পরে এলা দেখা পাবেন, টেনশন করেন না। সো মানে এক বছর আগের দিনটা ফিরে আসিল, মনত খুবই ভাল লাগেছে। তো আজি আমার সবাই মিলি চলি যাচ্ছি আরও একখানি স্পেশাল জায়গা, যেইখান দিয়ে আমি ভিডিও শুরু করিছু, সেই ভিডিওটা আজ আমি তোমার সাথে শেয়ার করিম। তো তোমার সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, আর মুই অনেক অনেক ভালো আছো। তো চলো, ভিডিওখান খুবই ইন্টারেস্টিং হবার নাগিছে, খুবই মজাদার হবার নাগিছে। তো সবাই মিলি ভিডিওখান দেখিতে থাকো, কন্টিনিউ করো। চলো স্টার্ট করা যাক। দেখো হামার সবাই বাইর হয়ে গেছি, মানে মোর ছোট বুনু এই যে, ইয়াক হয়তো অনেকজনে চিনেন, তারপরে পিসি, তারপরে আরেকটা বড় বুনু, মানে হামালা চারজনে যাচ্ছি এইখান প্রখর রোদত। আর একটা ভাঙা ছাতি নিয়ে নিছি, এই ছাতিটা দিয়া সোগায় ঢুকিমো জলে, মানে রোদের তলত। তো চলো হামা আজি রোদের তলত।
মাথা ঢুকাম রোদের তলত কি রোদের তলত
তো গাইস, ইখান রোদত হামা একটি ভাজা ভাজা হবার। আর এঠিকার না মানসি গিলা, মানে বান্ধির আর কি মানসি গিলা হামাক এখালে এঙ্গি টকটক করে দেখেছে, কথা এইখান রোদত এইলে চেংড়ি করে গেছি, মানে করে আছে আর কি, এখালে এত স্পেশাল ভাবে।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद।
তো যাই হোক, হামা চলিছি হামার মঞ্জিল। চলো এলা দেখমো কি করেছি হামা।
এই যে ঢেকিয়া,
সো বন্ধুরা, তোমাক মুই হচ্ছে এতক্ষণ থেকে ভাব করনু না যে মুই কি ভিডিও দিয়ে শুরু করছু।
আর এত রোদ আর কি কমার গাইস,
তো মোর হচ্ছে এক বছর আগতে এইটা জার্নি দিয়ে, মানে ঢেকিয়া তুলা ভিডিও দিয়ে মোর ব্লগ শুরু হইছে। তো আজি আরো মুই ভিডিও করিবার, মানে ঢেকিয়া তুলিবার আইছু। ভাবিনু যে আজিও কোনো ব্লগ করো। তো মানে হামার ঢেকিয়া তুলি গেছি নদীর পার।
যাই হোক, একবার ঢেকিয়া তোলার পরে তোমাকে
এই যে দেখো নদীর পারখান দেখা, তিস্তার পার।
আমাকে দেখাও,
তো হামার ঢেকিয়া তুলিবার চলিচ্ছি, সেই মানে এগুলো তো অবশ্য ভালো ঢেকিয়া।
আমাকে দেখাও।
জঙ্গলাত, কিন্তু জঙ্গলাত তুলি নাকি গাইস, ফাঁকা জায়গা তুলে না যায়, যত জঙ্গলা ঢুকিব তত ভালো, মানে সেই সুন্দর সুন্দর ঢেকিয়া।
समझ रहे हो? समझ रहे हो आप?
এই যে দেখো একবার, আর এই যে ভাঙা ছাতি, এই যে দেখো কত সুন্দর সুন্দর ঢেকিয়া, মানে দেখিয়া লোভ নাই।
समझ रहे हो ना?
রেডি কর না
আর তিন বগলে এই জঙ্গলা ঢেকিয়া তুলি নাকি বাইদাবে, মুই কিন্তু ওই জঙ্গলত সাপ টাপ কিছু ভয় না করা, মানে যেলা ধরিবে টিনাক ভয় করা খুব, কিন্তু এখান রোদত তো
হ্যাঁ,
টিনের দিমাই ধরে।
ধরিল হয়, ওই জন্য কোনো চাপ নাই।
তো আর কি বন্ধ কর, বন্ধ কর।
এই যে দেখো কতগুলা পেয়ে গেলাম।
ঢেকিয়া মারতে গেছে। ওই মোবাইলটা কাট।
এই যে সবাই এখানে ঢেকিয়া শাক তুলেছে। এই যে দেখো এত ঢেকিয়া, মানে কি কম।
দেখো দেখো,
এই যে ঢেকিয়া তুলেছে, আর ওই যে বাচ্চাগুলা আমাকে দেখেছে, মানে কি কম। তো তোমার কাকাক ঢেকিয়া শাক খাবার ভালো লাগে ওইটা অবশ্যই কমেন্ট করে কবেন, মানে মোক খুবই ভালো লাগে। আর পাক্কা মানে এক বছর হয়ে গেল মোর ভিডিও করা, মানে কি কম, মানে ঢেকিয়া দিয়া আগতে মোর ভিডিওখান শুরু করছু, আজি আরও ঢেকিয়া বাড়ি আসিনু। তো ব্লগখান কেমন লাগিল অবশ্যই কিন্তু কমেন্ট করে কবেন, কাকার ঢেকিয়া শাক ভালো লাগে সেটাও কমেন্ট করে কবেন। আর চলো আরও কোনো কি মজাদার কিছু। আর তুই মোর ঢেকিয়া তুলিবা আছিস কি? মানে মুই না, এখানে মুই আগত ধরছু, তুই সর।
মুই আগত তুচ্ছু গাই তুচ্ছু না, তুই যা, তুই যা, মুই টাকা তুলে দেখি কত ঢেকিয়া।
বাবা না, এখানে মুই আগত ধরছু। তুই উঠি যা, উঠি যা নাকি তুই এখানে মানে মুই মানে ঢেকিয়া আনা বছর দেখিনি, তুই এখানে মুই মানে বেচাম, তুই বুঝিস না।
তুই যা, তুই
ইখান রোদত হামার ফাইনালি ঢেকিয়া তুলা কমপ্লিট। আর পিসির নগত তো দেখাই পেলেন, মানে ওয়া মোর ঢেকিয়া গিলা নিয়া নিছে। কি আর কম, এই যে দেখো মোর নিয়া ওই জন্য ওয়া বেশি তুলিছে, আর মুই ওই জন্য কয়টা তুলছু দেখো।
সব ঢেকিয়া, এই যে।
মানে কি কম গাইস, মোরে জায়গাখান পছন্দ। এই যে তা আর কি করা যায়, দুঃখের কথা।
সবলা চেংড়ি রে।
চলো, সবাই ছাতিটার দি নজর দেন না, ছাতিটা মানে গরিব মানষি জানে নি। তো এলা হামা যাচ্ছি আর কি নদীত গা ধুয়ার বলে। তো চলো নদীত গা ধুই একটু। তো গাইস, মানে ইখান রোদত ঢেকিয়া তুলি তুলি হাঁপসি গেছি, তার জন্য পিসি ঘরে বাড়ি এসে জল খাবার, এই যে জল খাচ্ছি। ঠাকুরদা হামাক দিল খরমুজা, কছে হাঁপসি গেছেন, খরমুজা খাও, খরমুজা, খরমুজা।
ছি, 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 ছি। কি অবস্থা করে
তোমার কি কর? আমার খরমুজা।
কি করে?
ওকে করে কি কমবে?
ওখানে কয় দিলে তোকে লজ্জা বিষয়।
না, মধু, মধু।
কি রে? কি রে? মধু, মধু।
মধু।
পাকা কি না এটা দেখ।
দেখ, আছে,
আমারটা ধর, আমারটা ধর।
মধু, মধু।
আয়, ফালেন তু।
মধু, মধু। গণ, হামার ঢেকিয়া তুলা কমপ্লিট, এলা হামা যাচ্ছি বাড়ি। তো এই যে দেখো, ছাতি নিছু, কারণ মোর মোবাইলটা এলা ইদি ধরলে এলা আই দেখো, দেখো কালা হবে, ওই জন্য উপরত মোবাইলটা ধরছু।
কারণ যা ফিল্টার আমার ক্যামেরা।
ক্যামেরা দারুণ তো। তো যাই হোক, তো ভিডিওখান কেমন লাগিল অবশ্যই কমেন্ট করি জানাবেন, ভালো লাগিলে অনেকে লাইক করি দিবেন। আর যদি মোর চ্যানেলটা নয়া হয়ে থাকেন, নহয় চ্যানেলত যদি দেখি থাকেন, মানে ইউটিউবত দেখেন, তাহলে কোনে সাবস্ক্রাইব করি দেন। আর যদি ফেসবুকত দেখেন, কোনে ফলো করি দেন, আর পারলে কোনে শেয়ারটা করি দেন গাইস। তোমারলার আশীর্বাদে যদি কোনে বড় সড়ো হও, কারণ ভাইরাল টাইরাল হওয়া পারো।
ভাইরাল টাইরাল হওয়া পারো। খাটাখাটি পর যদি ভাইরাল হবা না পারি, তাহলে
খুব কষ্ট নাগিবে, মানষি কথা শুনি নাগিবে, তো ব্যাপারটা বুঝো। তো ভিডিওখান আশা করো ভালো নাগিবে, চেষ্টা করিছু ভালো অনেক বানাবার। তো কেমন হইছে অবশ্যই কমেন্ট করি কিন্তু অবশ্যই জানাবেন। তো thank you so much এতক্ষণ ধরে ধৈর্য সহকারে মোর ভিডিওখান দেখার জন্য। বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।